পুরো হাসপাতালের বারান্দায় সারা রাত আমি কেঁদেছি। সকালে সকালে মেয়েটার চিৎকার শুনে আমি সহ্য করতে পারি রে বাবা।
আপনার গোড়া গোড়া শশাঙ্কের রাজধানী কি ছিল? কর্ণসুবর্ণ, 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 কর্ণসুবর্ণ।
রিমা, বই রাখ, দেখ কি পেয়েছি।
এটা কি ভাইয়া? এটা এটা কার ব্যাগ?
কার সেটা পরে বলছি, আগে খুলে দেখ।
এত টাকা ভাইয়া, তুই কই পেয়েছস? চুরি করছস?
ধর পাগলি, চুরি করতে যাবো কেন? এটা রাস্তায় পেয়েছি, কেউ হয়তো ফেলে গেছে। আল্লাহ মনে হয় আমাদের কপাল খুইলা দিছে।
ভাইয়া শোন, মানুষের টাকা নিতে নাই, বুঝছস?
কি হলো, তোর আরো কিছু চাই না? মেকআপের কিছু লাগবো? যা লাগবো লিস্ট করে দে, আর যা চাবি সবই পাবি।
না, আমার কিচ্ছুই লাগবো না। শোন ভাইয়া, এই ব্যাগ যার, কালকে সকালবেলা তুই তারে দিয়ে আইবি।
পাগলের মতো কি বলছিস? তোর মাথা ঠিক আছে তো?
এই একটা প্রশ্ন আমারই, বুঝছস, যে তোর মাথা ঠিক আছে কিনা। তুই মানুষের টাকা লইয়া এরকম লাফালাফি করতেছিস কে লিগা?
অন্যের টাকা ছিল, কিন্তু এগুলো এখন আমার।
এই টাকা তোর না ভাইয়া, এই টাকা তাও তোর কোনো হকই নাই।
কেন রে? আমি তো কোনো চুরি ডাকাতি করিনি, রাস্তায় পড়েছিল, এটা আমি কুড়িয়ে পেয়েছি, এটা এখন আমার টাকা।
যার টাকা হারাইছে ভাইয়া, তার কথাটা একবার চিন্তা কর। এতগুলো টাকা হারায়া সে কত চিন্তার মধ্যে আছে, তার কি অবস্থা একবার ভাইবা দেখ।
এমনও তো হতে পারে যার টাকা হারিয়েছে সে হয়তো অনেক বড় লোক, তার কাছে এই টাকা সামান্য কিছু, কিন্তু এটা আমাদের কাছে কোটি টাকার সমান।
এমনও তো ভাইয়া হইতে পারে যার টাকা হারাইছে সে অনেক গরিব, টাকাগুলা হারায়া হয়তোবা তার এখন বেহাল দশা। আচ্ছা ভাইয়া, তোর মনে আছে একবার ঈদের মধ্যে তোর জমানো পাঞ্জাবির পকেট থেকে দুইশো টাকা হারায় গেছিল? কি পরিমাণে কান্নাকাটি করছিলি, ঘরে আয় সারা বিছনার মধ্যে তো শুইছিলি, খাইছস না পর্যন্ত, মনে আছে?
আরে তখন তো আমি অনেক ছোট ছিলাম।
তোর ওই সামান্য দুশো টাকা হারায় যদি তোর এত পরিমাণে কষ্ট হইছে, তাহলে বুঝ তার এতগুলা টাকা হারাইছে তার কি অবস্থা একবার ভাব ভাইয়া। তারও তো পরিবার থাকতে পারে, কোনো বিপদ থাকতে পারে, তার কথাটা কি তুই একবারও ভাববি না ভাইয়া?
আচ্ছা ধর, এই টাকাগুলো যদি নেশাখোর বা কোনো খারাপ মানুষ পেত, সে তো এই টাকা দিয়ে কোনো খারাপ কাজ করতে পারতো। তার বদলে আমি পাইছি, আমি তো কোনো খারাপ কাজ করব না, আমাদের সংসারের কাজেই তো লাগাবো। এটা তো ভালো, তাই না?
শোন, টাকাটা অন্য কারো কাছে পড়ছে না, কিন্তু আল্লাহ তোর কাছে দিছে, অবশ্যই তোর ইমান পরীক্ষা করার জন্য দিছে। এমনও তো হইতে পারে, তাই না? তাই না শুনে তোর ইমানটা নষ্ট করবি? এই অভাবের মধ্যে ডুবে পড়িস না ভাই, তোর ইমান ঠিক রাখ ভাই। ভাইয়া, আমরা গরিব হইতে পারি কিন্তু ছোট লোক না। তোর মনে নাই বাবা মারা যাওয়ার আগে কি বলে গেছে? না খেয়ে থাকবি কিন্তু হারামের ধারে কাছেও যাবি না। তুই যদি এই টাকা রাখিস ভাই, তাহলে এই টাকার কেনার একটা দানা আমার গলা দিয়ে নামবে না ভাই।
তোর কথাই ঠিক রে রিমা, লোভে পড়ে আমার মাথাটা পুরাই আওলায় গেছিল। বাবার দেওয়া শিক্ষা আমি প্রায় ভুলতে বসেছিলাম।
কাল সকালে আমি মালিককে খুঁজতে বের হব, টাকাটা ফেরত দিয়ে আসবো বোন। খুঁজে না পেলে কোনো মসজিদে দান করে দেব।
এই তো ভাইয়া, ভালো বুদ্ধি। দেখিস টাকা ফেরত দেওয়ার পর তোর মনের মধ্যে যে শান্তিটা তুই পাবি, এই টাকা দিয়েও তুই সেই শান্তি কিনতে পারবি না ভাইয়া।
আচ্ছা বোন, তুই পড়, আমি যাই।
আম,
কিরে বন্ধু, শীতকাল তো আয়ে পড়ছে রে, এবার মনে হয় হাড় কাঁপানো শীত পড়বো।
আর কইস না বেটা, এখন তো বেটা কম্বলে তুলতে বাইরে মন চায় না, আর পৌষ মাস আইলে তো গোসল করাই বন্ধ দিয়ে দেওয়া লাগবো।
রে।
আরে মামা তুই, সূর্য আজ কোন দিকে উঠছে? তুই আইতে এত দেরি হয়েছে যে?
আরে আর কইস না, কালকে রাত্রে ঘুমাইতে একটু দেরি হয়ে গেছে।
দেরি তো হইবই, এখনের কম্বল হইলো রোমান্টিক গার্লফ্রেন্ডের মতো, জড়িয়ে ধরে কয় যে হলো আর একটু থাকো।
এই হাসি বাদ দে, তোরা যেটা লাগে ডাকছি, এক জায়গায় যেতে হবে।
কোথায় যাবি এত সকাল সকাল? কোন মিশন আবার বের হবি?
দেখ,
ওরে বাবা, এত টাকা! এটা তো মানি ব্যাগ না রে মামা, এটা তো মিনি ব্যাংক।
কালকে বাড়িতে যাওয়ার সময় এটা রাস্তায় কুড়াইয়া পাইছি।
বারে দোস্ত বাহ, তোর তো কপাল খুইলা গেছে রে মামা, লটারি লাগছে রে লটারি। সালার আমি যে কত রাস্তা দে মাথা নিচা করে হাঁটলাম, একটা টাকাও পাই নাই, তুই একেবারে ব্যাংক পাইয়া গেলি। এরে বলে ভাগ্য মামা, এরে বলে ভাগ্য। আজকে কিন্তু চা সিঙ্গারা কাজ হইব না, আজকে শুধু বিরিয়ানি হইব, বড় বড় টিপ লাগবো মামা। কি বলিস রাজু?
হ্যাঁ মামা, আবল তা বলে কাজ হবে না, কাচ্চি ছাড়া কথাই নাই, লগে বুরহানিও লাগবো।
ও মামা,
আমার ভাগ্য ভালো ঠিক, কিন্তু তোদের ভাগ্য বেশি একটা ভালো না রে।
মানে
মানে?
মানে হচ্ছে তোদের কপালে আজকে চাই লেখা, সিঙ্গারা বিরিয়ানি কিছুই জুটবে না।
এত টাকা পাই তুই কি কামি করবি? তুই কি পাগল হয়ে গেছিস নাকি?
কিপটা মিনা রে, কারণ এই টাকা আমার না, আমি সিদ্ধান্ত নিছি এই টাকা যার তারে ফেরত দেব, আর সেই জন্যই তোদেরকে ডাকলাম। চল আমার সাথে চল, যার মানিব্যাগ তাকে খুঁজতে হবে।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি? হাতে লোকে কেউ এভাবে টেলে?
পাগল হবো কেন? যে টাকা আমার না সে টাকা আমি রাখবো কেন? পরের দনে ফোদ্দারি করে লাভ নাই।
উফ রিফাত, এত সৎ হলে চলে দোস্ত, দুনিয়ায় টিকতে হলে একটু স্মার্ট হইতে হয়, বোকা হইলে সারা জীবনই পস্তাবি।
স্মার্ট হওয়া ভালো, কিন্তু অসৎ হওয়া ভালো না রহিম।
সততা দিয়ে পেট ভরে না মামা। দোকানে গিয়ে যদি বলি মামা আমি খুব সৎ, আমাকে এক প্লেট বিরিয়ানি বিরিয়ানি দেন, সে কি বিরিয়ানি দিব নাকি তাপ্পড় দিব?
বিরিয়ানি বুরহানি যা খাওয়ার নিজের টাকায় খাবি। তাছাড়া মুরব্বীরা বলেন, পুরানো টাকা ফেরত না দিলে নিজের ডাবল ক্ষতি হয়, ওই টাকা কোনো না কোনো বিপদ ডেকে আনে।
বেটা, এসব ফালতু কথা বাদ দে, আর এসব কুসংস্কার মানে কেডা, এসব বাদ দে।
যদি কুসংস্কার দিয়ে ভালো কাজ হয় তাহলে তাই ভালো।
সবই তো বুঝলাম তোর মহৎ উদ্দেশ্য, কিন্তু লোকটাকে খুঁজবে কিভাবে? ব্যাগে কি কোনো কার্ড বা ঠিকানা আছে?
সেরকম তো কিছু দেখলাম না, এই জন্যই তো তোদের কাছে আইলাম রে বন্ধু। তোদের বুদ্ধি আমার চেয়ে অনেক ভালো। চল, যেখানে টাকার ব্যাগ পেয়েছিলাম সেখানে যাই, তিনজন মিলে আশেপাশে খোঁজ করি। যদি মালিক না পাওয়া যায় তবে টাকাগুলা মসজিদে দান করে দেব।
আচ্ছা তুই ডিসিশন ঠিকই নিছিস বন্ধু, তখন আর কি করা, চল তাহলে। পাপি মনটা বিরিয়ানি চাইছিল, এখন সবের কাজ করতে হবে। চল চল
চল। সবের কাজে বিরিয়ানি না জুটুক, কিন্তু বন্ধু শান্তি তো জুটবো।
যা চল চল।
বন্ধু এই যে এই জায়গাটার মধ্যে ব্যাগটা এইবার পড়ে আসছিল বুঝছো?
কি ক, এই না পাইছস?
হ্যাঁ, এই জায়গাটার মধ্যে পাইছি।
আচ্ছা ল দিহি, আশেপাশে কেউ নেই দিহি। না রে, কেউ তো দিহি না। বন্ধু
হ্যাঁ
বুঝলাম, মনে হয় লোকটা হাল ছেড়ে দিছে রে।
ঠিক।
হ্যাঁ, আর নয়তো সে অনেক বড় কোটিপতি, তার কাছে এই টাকাটা তেজপাতাও না।
হতে পারে।
কিন্তু এই ব্যাগটা যার তাকে তো দিতে হবে রাহিম।
বুঝলাম,
আরে বন্ধু দাঁড়া, তাড়াহুড়ো করছিস কেন? হয়তো যার ব্যাগটা সে হয়তো আসতেছে। চল আমরা গিয়ে এখন একটু বসি।
চল যাই বসি, এটাই ভালো।
হ্যাঁ চল একটু অপেক্ষা করে। হ্যাঁ এটাই ভালো হইব।
ব্যাগটা বন্ধু দিতেই হবে তারে রে।
ওই দাঁড়া দাঁড়া, ওই দেখ চাচা যেন কি খুঁজতেছে।
এ বন্ধু, আমার মনে হয় এই ব্যাগটা চাচারই হইতে পারে রে।
চল তো গিয়া দেখি।
আরে দাঁড়ে মামা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মানি ব্যাগটা যদি ওই চাচার হয় আজকে কিন্তু বকশিস নিতেই হবে বিরিয়ানি খাওয়ার জন্য।
চুপ শালা, খালি সবসময় খাই খাই করে। চল গিয়ে আগে দেখি কি ঘটনা।
আগে ল দেহি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবে বাবা? না
চাচা চিন্তিত মনে হইতেছে, আর আপনি কি খুঁজতেছে?
আর বলো না বাবা, গতকালকে আমি এই পথ দিয়ে যাইতেছিলাম, আমার একটা কালো ব্যাগ ছিল, কোন সময় যে পড়ে গেছে বাবা কইতারি না বাবা।
চাচা, এই ব্যাগটাতে কি জরুরি কিছু ছিল?
জরুরি মানে বাবা, ওইটা আমার মেয়ের জীবন বাবা। আমার ছোট মেয়েটা ওই হাসপাতালে ভর্তি বাবা, আজকে তার অপারেশন বাবা। মানুষের কাছে ধার দেনা করে বাবা আমি টাকাটা রোজগার করছি। এই রাত্রে বাসায় যাইতেছিলাম, আমি রিক্সা ভাড়াকে দেখে দিয়ে আমার ব্যাগটা নাই বাবা। রাতে এসে অনেকক্ষণ খোঁজাখুঁজি করছি বাবা, কিন্তু আমি পাইনি বাবা। পুরো হাসপাতালের বারান্দায় সারা রাত আমি কেঁদেছি। সকালে সকালে মেয়েটার চিৎকার শুনে আমি সহ্য করতে পারিনি বাবা। আবার ফিরে এলাম, আবার খুঁজতে এলাম, যদি পেয়ে যায় আল্লাহ তাআলা যদি আমার ব্যাগটা কিনে আমার মেয়ের চিকিৎসার টাকা বাবা, নইলে যে আমার মেয়েটা চিকিৎসার অভাবে মারা যাবে।
চাচা আপনি কানবেন না, আপনার ডাক আল্লাহ শুনছে। আপনি একটু শান্ত হন চাচা, শান্ত হন। চাচা দেখেন তো এই ব্যাগটা আপনার কিনা?
হ্যাঁ বাবা, হ্যাঁ, এই তো আমার মানিব্যাগ বাবা।
এটাই তো আমি সারা রাত খুঁজলাম, আমি পাইনি বাবা। এটার ভিতরে আমার মেয়েটার জীবন লুকিয়ে আছে বাবা।
চাচা, কালকে সন্ধ্যাবেলায় আমি বাড়িতে যাওয়ার সময় এই ব্যাগটা এই জায়গায় পাইছিলাম। তারপর অনেক খোঁজাখুঁজি করছি, কাউরে পাই নাই। শেষে আমি এই ব্যাগটা আমার নিজের কাছে রেখে দিছি।
বাবারে, তোমরা শুধু আমাকে ব্যাগটা ফিরিয়ে দেও নাই, তোমরা যে আমার কত বড় উপকার করেছো বাবা। আমি তো ভাষায় তোমাদেরকে বোঝাতে পারবো না বাবা। আল্লাহ তোমাদের মঙ্গল করবে বাবা। বাবা, কেন তোমাদের মিষ্টি খাওয়ার জন্য দিয়েছে বাবা। তোমরা আমার কত বড় উপকার করছো, এটা আমি আমি তোমাদের বোঝাতে পারবো না বাবা।
না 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 চাচা, এটা আপনার কাছে রাখেন।
না বাবা, আমি খুশি হয়ে দিছি তোমাদের।
চাচা এটা আপনার কাছে রাখেন, আপনার মেয়ে চিকিৎসার খরচ হিসাবে চালায় দিন। হ্যাঁ, আমরা খুশি আছি, আপনার কাছে রাখেন।
আপনার কাছে রেখে দেন চাচা, আপনার মেয়ের চিকিৎসার জন্য এটা এই টাকাটা জরুরি দরকার।
আজকের দুনিয়ায় এখনো ভালো মানুষ আছে, নইলে দুনিয়াটা কত আগেই ধ্বংস হয়ে যেত বাবা। আল্লাহ তোমাদের মঙ্গল করো। আমি আমি দিই আমি তো এই মেয়েটার চিকিৎসার ব্যবস্থা করতে পারি কি না, নইলে মেয়েটাকে আমার বাঁচানো যাবে না বাবা।
আচ্ছা চাচা, আচ্ছা চাচা, দোয়া করি আপনার মেয়ে যেন সুস্থ হয়ে ওঠে, আর আপনি চালায় যান।
যাই বাবা,
আচ্ছা ঠিক আছে,
যান।
যাই, দোয়া করো, আমিও তোমাদের কাছে দোয়া করি।
আসসালামু আলাইকুম।
যাই বাবা।
চাচা ব্যাগটা সাবধানে রাখেন।
আচ্ছা বাবা, আমার মেয়ের জন্য দোয়া করো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা চাচা, আমরা সবাই আপনার মেয়ের জন্য দোয়া করব, আপনি সাবধানে যাবেন।
ভালো।
অনেক ভালো লাগতেছে রে,
অনেকদিন পরে একটু ভালো কাজ করলাম রে।
সত্যি রে। কাজটা মানে চাচার ব্যাগটা তার নিজের হাতে তুলে দিয়ে আমার কাছে অনেক শান্তি লাগতেছে।
আসলে কি জানো বন্ধু, এইটা যদি বিরিয়ানি খাইতাম তাহলে হয়তো পেটের কি দাম আসতো, কিন্তু এই চাচা যে দোয়াটা করে গেছে, এই দোয়াটা বিরিয়ানির থেকেও স্বাদ রে।
আরে রে বন্ধু, তুই ঠিক কইছস। আর যে বড় একটা বাসা থেকে বাচ্চা আইছি, যদি এই ফাফের আমরা ফেরত যাইতো তাইলে তো এই চাচার কান্দন সারা জীবন আমরা কান্দ।
ঠিক ঠিক।
যাক, তোরা তো বোরহানি আর বিরিয়ানি কোনো কিছুই পাইলি না। এবার আমার নিজের পকেটে টাকা দিয়া তোরা রং চা খাওয়াবো, আর সাথে বিস্কিট ফ্রি থাকবো। চল
চল চল।
চল। নে এবার খা গরম গরম চা। বস। চা বিরিয়ানি না জুটুক, শান্তি তো জুটলো।
আহা সত্যি দোস্ত, আজ কেন জানি মনে হচ্ছে চায়ের স্বাদও বেড়ে গেছে।
আসলে আমার তো মনে হইতাছে চা না, আমি বিরিয়ানি খাইতাছি।
ফালতু কথা বলিস না তো।
একটা ভালো কাজ করে এলাম, তাই চা খেয়ে অনেক তৃপ্তি পাচ্ছি। এটা আসলে মনের শান্তি রে।
আমি নিশ্চিত ওই টাকা দিয়ে যদি কাচ্চি বিরিয়ানি খেতাম পেট হয়তো শান্তি আসতো, কিন্তু মনে এরকম স্বর্গীয় শান্তি আসতো না রে।
ঠিক বলেছিস রিফাত, আজকের দিনটা মনে থাকবে। খুব ভালো লাগছে বন্ধু, আজ একটা সত্যি মহান কাজ করলাম, তোর জন্যই সম্ভব হলো। ধন্যবাদ বন্ধু।
আসলে বন্ধু তুই একটা ধন্যবাদ প্রাপ্য। আমার এত বলার পরেও তোর ইমান ভাঙতে পারলাম না রে। সরি।
সরি।
তোরা সাথে আসিলি বলেই তো এত তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারলাম। আর ওই টাকাটা চাচার হাতে যখন দেখলাম আর ওনার মেয়ের কথা শুনলাম, তখন মনে হলো যদি ওটা ফেরত না দিতাম তাহলে নিজের কাছে সারা জীবন ছোট হয়ে থাকতাম।
শালা আজকের দিনটা একেবারে ভালো। ভাবছিলাম পকেট মার তো হইতই না, তোর দিনটা আজকে বালাই কাটতাছে। ও একেবারে লটারি লেগে গেল রে বাবা, লটারি।
আহ।
আজকের ছেলে মেয়েরা একেবারে বোকা, একটু ইমোশনাল আর কান্না। মেয়ের হাসপাতালের কথা শুনে মানি ব্যাগটা আমার হাতে তুলে দিল। আহ কি শান্তি! ওরা ওখানে বসে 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 চা বিস্কিট খেয়ে শান্তি নিক, আমি আমার টাকা দিয়ে আসল শান্তি কিনে গিয়ে। দুনিয়ার আবেগের দাম কানা করি, তো অভিনয়ের দাম, অভিনয়ের দাম লাখ টাকা। সততার মেডেল তোরা গলায় ঝোলা, আর আমি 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 চললাম টাকার মালা গলায় দিয়ে।